দেশের বিভিন্ন শিল্পাঞ্চল, বিশেষত গাজীপুর, আশুলিয়া এবং সাভার এলাকায় ৬৭টি অস্থিতিশীল পরিস্থিতি এবং এ ধরনের পরিস্থিতি থেকে উদ্ভূত ১৩ বার মূল সড়ক অবরোধ নিয়ন্ত্রণে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে এবং কারখানাগুলোকে চালু রাখার জন্য মালিকপক্ষ, শ্রমিক পক্ষ, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, শিল্পাঞ্চল পুলিশ, বিজিএমইএ সহ সংশ্লিষ্ট সকলের সমন্বিত পদক্ষেপ গ্রহণ করেছে। ফলশ্রুতিতে বর্তমানে দেশের ২০৯৩টি গার্মেন্টস কারখানার মধ্যে একটি ব্যতীত সকল কারখানাই চালু রয়েছে। শিল্পাঞ্চল ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা বিগত এক মাসে ৪৫টি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল ৫টি, সরকারি সংস্থা অথবা অফিস সংক্রান্ত ৩টি, রাজনৈতিক কোন্দল ৭টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা ছিল ৩০টি। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল গত ১৮ ডিসেম্বর ২০২৪ তারিখে টঙ্গীতে ইজতেমার মাঠে অবস্থানকে কেন্দ্র করে তাবলিগ জামাতের দুই দলের মধ্যে সংঘর্ষ প্রশমন করা, যেখান থেকে পরবর্তীতে সেনা সদস্যরা ৯২ জন শিশু এবং ৬৬ জন আক্রান্ত ব্যক্তিকে উদ্ধার করে। এছাড়া ১৯ নভেম্বর ২০২৪ তারিখে কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টার ঘটনায় সেনাবাহিনীর সদস্যরা পুলিশকে প্রত্যক্ষ সহায়তা প্রদান করে, যার ফলে কোনো দুর্ঘটনা ছাড়াই দ্রুত ঘটনাটি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। বিগত এক মাসে যৌথ অভিযানে ২০০ জন মাদক ব্যবসায়ী অথবা মাদকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং উল্লেখযোগ্য পরিমাণ অবৈধ মাদকদ্রব্য যেমন ইয়াবা, ফেন্সিডিল, অবৈধ মদ ইত্যাদি উদ্ধার করা হয়েছে। সব মিলিয়ে বিগত এক মাসে বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট ১,৪০৫ জন ব্যক্তিকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়েছে। সারা দেশে সদ্য সমাপ্ত খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিন উৎসব যেন নিরাপদে পালিত হতে পারে সেজন্য সেনাবাহিনী, অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ধর্মীয় নেতৃবৃন্দের সাথে সম্পৃক্ত হয়ে দায়িত্ব পালন করেছে এবং দেশব্যাপী মোট ৪,২৪১টি গির্জায় কোনো দুর্ঘটনা ছাড়াই বড়দিন উৎসব পালিত হয়েছে। এ সকল কাজের পাশাপাশি সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, বিদেশি কূটনীতিক ব্যক্তি ও দূতাবাসগুলোর নিরাপত্তা নিশ্চিত করা, পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং কক্সবাজার এলাকায় এফডিএমএন ক্যাম্প এলাকার নিরাপত্তা বিধান করার দায়িত্ব সার্বক্ষণিকভাবে পালন করে যাচ্ছে।
আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী অদ্যাবধি মোট ৩,৫৮৯ জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে, যার মধ্যে ৩৬ জন এখনও চিকিৎসাধীন রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদের বাবা জনাব মকবুল হোসেন, যিনি অসুস্থ হয়ে রংপুর সিএমএইচে চিকিৎসাধীন ছিলেন, তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য গত ১০ই ডিসেম্বর ২০২৪ তারিখে তাকে ঢাকা সিএমএইচে স্থানান্তর করা হয়। তিনি বর্তমানে ঢাকা সিএমএইচ এর এইচডিইউতে চিকিৎসাধীন আছেন এবং তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জান মাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের ৬২টি জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে। এই সমন্বয় ও পারস্পরিক সহযোগিতা আরও বৃদ্ধি করে কর্মধারা অব্যাহত রাখতে সেনাবাহিনী অঙ্গীকারাবদ্ধ। এই ছিল গত ৪ সপ্তাহে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। এখন আপনারা আপনাদের প্রশ্ন করতে পারেন, আমাদের হাতে ১৫ মিনিট সময় রয়েছে।
ইন্তেখাব ভাই, আপনারা তো দায়িত্ব পালন করছেন, এটি এটি
মাইক আছে? একটু পরিচয় দিয়ে কাইন্ডলি বলবেন, মাইকটা ইউজ করতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, কতদিন দায়িত্ব পালন করবো এটার ব্যাপারে আমরা ইতিপূর্বে একবার বলেছি যে এটা সেনাবাহিনী মোতায়েন হয়েছে সরকারের সিদ্ধান্তে, সো সরকারের সিদ্ধান্তেই সেনাবাহিনী প্রত্যাহার করা হবে। এখন এটার বিচার সরকার করবেন যে কতদিন দরকার। চাপ, আইন শৃঙ্খলা রক্ষার কাজটা সহজ না, বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে অবশ্যই বিভিন্ন ধরনের হুমকি আছে। বাট চাপ বলতে আমরা যেটা বুঝি, সেনাবাহিনীর যে আমাদের রুটিন প্রশিক্ষণ, এটা চাপ নেওয়ার জন্যই আমাদেরকে প্রশিক্ষিত করা হয়। সো সেই ক্ষেত্রে সেই ধরনের কোনো চাপ আমাদের নেই। বাট হ্যাঁ, পরিস্থিতির অনেক ধরনের আনসার্টেনিটি আছে, বিভিন্ন ধরনের পরিস্থিতি বিভিন্ন সময় ডেভেলপ করছে, বাট আমরা সেগুলোর সাথে তাল মিলিয়ে অন্যান্য যেটা বললাম যে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের বিভিন্ন সংস্থা সবার সাথে মিলিয়ে কাজ করে যাচ্ছি, যাতে করে সার্বিক দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একটা সহনশীল পর্যায়ে থাকে। নিরাপত্তা ঝুঁকির ক্ষেত্রে যেটা দেশের সার্বভৌমত্বের নিরাপত্তার ঝুঁকি আমরা এই মুহূর্তে ওরকম তেমন কিছু দেখছি না, বাট আমাদের কক্সবাজার জেলায় যারা নিয়োজিত আছেন তারা সবসময় তৎপর আছেন। আমাদের সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিজিবি, সরকারের অন্যান্য সংস্থা যারা ওখানে কাজ করছেন সবার সাথে সমন্বয় আছে। যদি কোনো ধরনের ঝুঁকি ডেভেলপ করে অবশ্যই আমরা সেটার ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার জন্য সদা প্রস্তুত আছি। আর রোহিঙ্গাদের অনুপ্রবেশের কথা যেটা বললেন, এটা প্রাইমারিলি আমাদের সেনাবাহিনীর এখনো এটা নিয়ে সরাসরি কার্যক্রমের প্রয়োজন হয়নি, because এটাতে বিজিবি আছে, কোস্টগার্ড এবং সরকারি অন্যান্য সংস্থা যারা আছে, RRRC, তারা এটা হ্যান্ডেল করছেন। রিসেন্টকালে বেশ কিছু রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে, যাদের সংখ্যা এবং তাদের কন্ট্রোলের ব্যাপারটিও এই সকল সংস্থা দেখছে।
আমার নাম মাহমুদুল হাসান নয়ন, আমি প্রথম আলোতে কাজ করি।
জি,
সচিবালয়ে আগুনের ঘটনা ঘটেছে রাতে, আমরা দেখেছি। তো এরকম কিছু কথা আসছে যে গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় কোনো হামলার কোনো ঝুঁকির কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা, আর যদি সেক্ষেত্রে থাকে আপনাদের নিরাপত্তার জন্য আপনাদের কোনো ইনিশিয়েটিভ আছে কিনা?
সচিবালয়ের আগুনের ঘটনাটা একদম কেবলই ঘটেছে, আপনারা জানেন। সো এটার ব্যাপারে ডিটেলসটা আমরা এখনো পাইনি, এটা পেলে আমরা বলবো। বাট গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা, যেটা আমি অলরেডি বললাম যে বিভিন্ন কেপিআই এর নিরাপত্তার বিষয়টি অবশ্যই আমাদের দায়িত্বভুক্ত এবং এটার বিষয়ে আমরা আজকে না, এটা অনেক আগে থেকে আমরা যখন থেকে সেনাবাহিনী মোতায়েন হয়েছে তখন থেকে আমরা প্রত্যেকটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এইসব কেপিআই এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকের সাথে সমন্বয় করে প্রত্যেকটার হুমকি পর্যালোচনা করা হয় এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়। আচ্ছা, যেটা বললাম বিষয়টা খুবই সাম্প্রতিক, সো এটার ইনভেস্টিগেশনটা হবে, ইনভেস্টিগেশনটা হলে আমরা বলতে পারবো আসলে এটার পিছনের অগ্নিকাণ্ডের পিছনে কারণটা কি ছিল, এটা কি অ্যাক্সিডেন্ট নাকি কেউ করেছে। আমাদের সচিবালয়ের নিকটে আমাদের সেনাবাহিনীর সদস্যরা যারা আছেন তারা সার্বক্ষণিক ডিপ্লয়েড থাকেন। মূলত এটার এটার সাথে এটার নিরাপত্তার বিষয়টি, বাহ্যিক নিরাপত্তা, তারাও যখনই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তারা ইমিডিয়েটলি ডিপ্লয় করেছেন এবং ফায়ার সার্ভিসকে তাদের সর্বাত্মক সহায়তা প্রদান করেছেন।
ওখানে এই বিষয়ে নৌবাহিনীর একজন কর্মকর্তা ওখানে ব্রিফ করছিলেন কিছুক্ষণ আগে, উনি বলছেন যে এটা জড়িত লোক, এরকম কোনো আপনাদের কাছে?
আচ্ছা, আমার কাছে এই ইনফরমেশনটা এখনো নেই, এটা হয়তো আপনাদেরকে প্রেস ব্রিফিং করে পরবর্তীতে জানানো হবে।
আমি ইকবাল অনিক, ডিবিসি নিউজে কাজ করি।
জি,
বান্দরবানের লামায় গত কয়েকদিনে একটা আগুনের ঘটনা ঘটেছে, সে বিষয়ে আপনাদের পদক্ষেপ বা কোনো ধরনের আপনাদের ইয়া ছিল কিনা, ইন্টেলিজেন্স তথ্য ছিল কিনা?
এটা ওই যে বড়দিনের সময়কার যেটা, সেটা কথা বলছেন। আচ্ছা, ইনফরমেশনটা আমরা জানি, ইন্টেলিজেন্স ছিল ছিল না বলবো না। এখানে মূলত বিষয়টা পুরনো জমি জমা সংক্রান্ত একটা বিরোধ অথবা একটা সমস্যা ছিল, এটার ফলশ্রুতি হিসেবে ঘটনাটা ঘটেছে। আপনারা নিশ্চয়ই এটা দেখেছেন রিপোর্ট। সো এটা তো গত 25 তারিখের কথা। সো এটা অবশ্যই এটার ঘটনা কারা ঘটিয়েছে সেটা খতিয়ে দেখা হবে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে।
আরেকটি বিষয় যদি জানতে চাই, সেটি হচ্ছে আমরা দেখছি হচ্ছে গেল কয়েকদিন ধরে বা এক মাস বা 3 মাসের চিত্র অনুযায়ী দেশে খুন, গুম, অপহরণ থেকে শুরু করে সবকিছু পরিস্থিতি অবনতির দিকে। প্রশাসনের পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকে এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না। আপনারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরও এরকম ঘটনাগুলো কিন্তু প্রতিনিয়তই ঘটছে। এতে আপনাদের পদক্ষেপগুলো কি কি হবে? যে আপনারা যেহেতু কাজ করে যাচ্ছেন, তারপরও কিন্তু এই ঘটনাগুলো বারবার ঘটছে।
অবনতি শব্দটা রিলেটিভ, স্ট্যাটিস্টিক্যালি অবনতি হয়নি, বাট হ্যাঁ অনেক ঘটনা ঘটছে এবং এটা আমাদের নজরদারিতেও আছে। এটার বিষয়ে পুলিশ কাজ করছেন, আমরাও কাজ করছি। আমাদের বিভিন্ন লেভেলে, এটা আমাদের বিভিন্ন এলাকা ভিত্তিক সমন্বয় সেল আছে, যেখানে পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা, তারা একসাথে সমন্বয় করেন রেগুলার, এবং সেনা সদর পর্যায়ে এবং উপদেষ্টা মণ্ডলীর পর্যায়ে বিভিন্ন সময় এই কোঅর্ডিনেশনগুলো হয় এবং দেশের যেগুলো যত ধরনের আইন শৃঙ্খলার বিভিন্ন ধরনের হুমকিগুলো উঠে আসে সেগুলো নিয়ে আলোচনা হয় এবং এগুলোর পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে সে বিষয়ে কিন্তু কার্যক্রম সেখানে সিদ্ধান্ত গৃহীত হয় এবং কার্যক্রম গ্রহণ হচ্ছে। পুলিশ প্রাইমারিলি কাজ করছেন, প্যারালালি আমাদের সেনাবাহিনীর যে পেট্রোল বা আমাদের বিভিন্ন ক্যাম্প থেকে যারা আছেন তারাও এ বিষয়ে কাজ করছেন এবং এখানে দুই ধরনের অপারেশনই করা হয়, কিছু টার্গেটেড যেখানে আমরা তথ্য পাই সেগুলো ইনফরমেশন নিয়ে কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে। আমি যে স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দিলাম এর মধ্যে সেগুলো ইনক্লুডেড। এর বাইরে অনেক সময় ঘটনার রিপোর্ট আমরা পাই বিভিন্ন এলাকা থেকে, সেখানেও তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এ ধরনের অনেকগুলি চক্র বলা যায় বা অপরাধীকে এই রিসেন্টকালে স্পেশালি ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়েছে। আমরা চেষ্টা করছি যাতে করে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবো কিনা এটা আমরা বলতে পারি না, বাট এটাকে একটা সহনশীল পর্যায়ে রাখা যাতে করে মাত্রা যাতে না বেড়ে যায় এ বিষয়ে আমাদের চেষ্টা অব্যাহত আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল হোসেন, আমি চ্যানেল 24-এ কাজ করি।
জি,
আপনি হয়তো খেয়াল করেছেন যে কয়েকদিন আগে একজন মুক্তিযোদ্ধাকে কুমিল্লায় একটা জুতার মালা দিয়েছে দুর্বৃত্তরা, জুতার মালা দিয়ে এটা ফেসবুকে ভাইরাল হয়েছে, আমরাও দেখেছি। এই বিষয়টা নিয়ে আপনারা কাজ করছেন কিনা বা এই বিষয়টা জানেন কিনা বা কোনো তদন্ত?
এটা আমরা জানি, বাট এটা সেনাবাহিনীর সাথে আসলে সরাসরি সম্পর্কযুক্ত না।
মানে যেহেতু যৌথ বাহিনী মাঠে আছে এই ধরনের।
জি, মাঠে আছে অবশ্যই, বাট আমরা মূলত আইন শৃঙ্খলা রক্ষার সাথে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আমি তো আপনাদেরকে বললাম কোন কোন বিষয় নিয়ে আমরা কাজ করছি।
আরেকটি বিষয়, আমি ইকবাল অনিক, বিবিসি নিউজে কাজ করি। আমরা দেখছি 5ই আগস্টের পর থেকে চাঁদাবাজির মাত্রাটা বেড়েছে এবং এতে কিন্তু আমরা দেখছি যে শুধু হাত বদল হয়েছে। আপনারা তো মাঠে আছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনাদের কাছে আছে, আপনারা এই চাঁদাবাজি রোধে কি কি পদক্ষেপ নিয়েছেন? গত কয়েকদিন আগে ডিএমপি কমিশনার কিন্তু বলেছেন যে তারা একটা তালিকা প্রণয়ন করেছে, সেই তালিকা ধরে তারা পদক্ষেপ নেবে। আপনারা কি এরকম তালিকা করেছেন কিনা বা আপনারা কোনো তালিকা পেয়েছেন কিনা বা এদের বিরুদ্ধে কিভাবে পদক্ষেপ নেবেন? আমরা দেখছি হচ্ছে মাঠে শুধু পূর্বে 5ই আগস্টের আগে একটা গ্রুপ করেছে, এখন 5ই আগস্টের পর আর একটা গ্রুপ করছে, শুধু হাত বদল হয়েছে, মুদ্রার এপিঠ আর ওপিঠ। সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপগুলো কি কি আছে?
এই বিষয়ে আমরা আলাদা করে কোনো তালিকা নিয়ে কাজ করছি না, তালিকা একটাই সরকারের পক্ষ থেকে, এটা সমন্বিতভাবে কাজ করা হবে।
ওনার প্রশ্নের সাথে আমি মোহাম্মদ জয়নাল আবেদীন, আমি আনন্দ টেলিভিশন আছি। ওনার প্রশ্নের সাথে আমি আরেকটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে বর্তমানে আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি যে বড় বড় যারা ব্যবসায়ী রয়েছেন, গার্মেন্টস ব্যবসা থেকে শুরু করে অসংখ্য ব্যবসায়ী যারা রয়েছে, তাদের বিরুদ্ধে একটি চক্র, যারা চাঁদাবাজের সাথে জড়িত আছে তারা একটি চক্র তাদের বিরুদ্ধে থানায় গিয়ে ক্ষমতা প্রয়োগ করে মামলা করে এবং তাদেরকে ফোন দিয়ে হুমকি দামকি দিচ্ছে এবং বিভিন্ন টাকা দাবি করছে। এরকম অসংখ্য অভিযোগ রয়েছে। তো এরকম কোন তথ্য প্রমাণ আপনাদের কাছে আছে কিনা, বা থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থাটা কি হবে, যে টাকার বিনিময়ে তাদেরকে মামলা থেকে খালাস করে দেওয়া হবে, এরকম একটা তথ্য প্রমাণ রয়েছে?
জি, চাঁদাবাজির ঘটনাগুলো তো এ ধরনেরই হয়। আপনি একটা প্রকার বললেন, এ ধরনের আরো বিভিন্ন প্রকারের চাঁদাবাজি আছে বা এ ধরনের প্রস্তাবের কথা আছে। সকল বিষয়ে একইভাবে হ্যান্ডেল করা হবে। যদি যেগুলোর বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ আইদার আমাদের কাছে আসবে বা পুলিশের কাছে আসবে, অবশ্যই প্রত্যেকটা কেসই খতিয়ে দেখা হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এ বিষয়ে আমরা ইনফরমেশনও কালেক্ট করি। সো সকল পর্যায়ে এ বিষয়টি আমাদের নজরদারিতে আছে। আচ্ছা, সবাইকে আবারও ধন্যবাদ। দেখা হবে আবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।